আমরা সন্দ্বীপের মানুষরা, আমরা কিন্তু এই মাছটা অনেক বেশি পছন্দ করি। এই মাছটা শুধু আমরা সন্দ্বীপের মানুষরাই না, এটা নোয়াখালী বলেন, হাতিয়া বলেন, ফেনী বলেন, এখন দেখতেছি চট্টগ্রাম মানুষ অনেক বেশি পছন্দ করে। এটাকে চেউয়্যা মাছ বলা হয়। আমরা আমাদের এদিকে তো এটাকে চেউয়াই বলি, আর আমার মনে হয় সব জায়গায় এটাকে চেউয়্যা মাছ বলে। এত বেশি মজা হয় কি বলবো মাছটা খেতে। এই মাছটা ক্লিন করতে, কাটতে, ধুইতে এত যে কষ্ট, কিন্তু খেতে যে এত সহজ, কি আর বলবো। এটাকে যদি আপনি আলু দিয়ে রান্না করেন তাও অনেক বেশি মজা হবে, আর যদি আপনি একটু পাতলা পাতলা করে বেগুন দিয়ে রান্না করেন সেটাও অনেক বেশি মজা হবে। আর যদি মনে করেন শুধু টমেটো দিয়ে রান্না করবো সেটা তো আরও বেশি মজা হবে। মানে এটার কোনো তুলনা নেই, মানে এটা স্বাদের কোনো শেষ নেই, এত ভালো লাগে এই মাছটা। এই চেউয়্যা মাছ ছাড়া তো সন্দ্বীপের মানুষ অসম্পূর্ণ আমি মনে করি। আর এই মাছটা যদি একটু বেশি বড় হয় আর একটু যদি মোটা হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তবে আমাদের মাছগুলো আজকে একটু ছোট ছোট ছিল দুর্ভাগ্যক্রমে, কি আর বলবো সেটা নাই বলি, একটা দুঃখের কথা। তো সমস্যা নেই, তারপরেও তো খেলাম, তাই না, অনেক মজার মাছ। তো এখানে মাছটা রান্না করার জন্য মূলত তেল দিলাম। আসলে এই মাছটার কিন্তু তেল থাকে, এই মাছটা রান্নার ক্ষেত্রে ওই তেলটা দিয়ে রান্না করলে হয়, মাছের তেল, এক্সট্রা কোনো তেল দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আমাদের মাছগুলো অনেক ছোটো ছিল বিধায় আমরা আর তেলটা নিলাম না, তেলটা ফেলে দিয়েছি। অনেক ছোটো মাছ, এটা থেকে আর কি তেল নিব। তো আরেক চুলায় আমি আজকে চিংড়ি মাছ দিয়ে শিম বেগুন রান্না করব। তো ওইটার জন্য যেই চিংড়ি মাছটা কষানো দরকার ছিল সেটা কষাতে দিয়ে এদিক দিয়ে আমি এই যে চেউয়্যা মাছ রান্না করার জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন যিনি নাড়তেছেন এটা হচ্ছে আমার শাশুড়ি। আজকে আম্মু এসেছে ভিডিওতে। আসলে হঠাৎ করে আর কি আমি একটু চুলায় তেলটা বসিয়ে একটু রুমে গিয়েছিলাম, তো আম্মু দেখতেছিল হয়তো পুড়ে যাবে, এই জন্য আম্মু একটু নিয়ে দিল। আর এদিকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চেউয়্যা মাছ কিন্তু অবশ্যই অনেক ঝাল দিয়ে খেতে হয়, কিন্তু বাসায় যেহেতু আমার শাশুড়িরা খাবে ওনাদের জন্য অত বেশি ঝাল দিতে পারি না, তারপর যা প্রয়োজন হবে তারা তাই দিয়েছি। চেউয়্যা মাছে কিন্তু ঝাল প্রয়োজন হয়, ঝাল দিলে কিন্তু ভালো লাগে। আপনারা হয়তো মশলার কালারটা দেখে বুঝতেছেন কি সুন্দর একটা কালার বলেন তো, মাশাআল্লাহ। নিজের মশলার কালার দেখে নিজেই মানে কি বলতাম ফ্যান হয়ে গেলাম, অন্যরা তো ফ্যান হবেই। অনেক বেশি ভালো লাগে আমার এই কালারটা, কি আর বলবো। আমি যে এত সময় নিয়ে কষাই সে কথাটা প্রতিদিনই বলি, আর বলবো না। তো এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম, একদম অন্যান্য মাছের মতোই খুব নর্মালি রান্না, মানে এক্সট্রা আহামরি কিছুই না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, রসুন বাটা, এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এরপরে বেশি করে কিন্তু টমেটো দিতে হবে। তো এগুলো দিয়ে আর কি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। আমি আরও কিছু টমেটো দিলাম। এরপর আবার যখন পরে পাতলা পাতলা করে দুটো আলু দিব, আলু দেওয়ার পর আরও কিছু টমেটো দিব। মানে টমেটো বেশি দিলে কি হয়, টক হয়ে যাবে না। আপনি টমেটোটাকে না গলানোর চেষ্টা করবেন, না গলালে কিন্তু টক হবে না।
আর টমেটোগুলো আস্তে আস্তে থাকবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এখানে এখন আলুগুলো দিয়ে দিলাম। এরপরে আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে মোবাইলে কিন্তু কালারটা একটু হলদে মনে হচ্ছে, কিন্তু কালারটা আসলে হলদে হয়নি, কিন্তু একটু লালচে একটা খুব সুন্দর একটা কালার এসেছিল। তো আমি ওইদিকে শিমটাও নামিয়ে ফেলেছিলাম, আর এদিকে এই তো চেও মাছের যেই মাছটা আর আলুটা ওটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে ঝোল দিয়ে দিলাম। এরপর তো আমার এখানে কিছু ধোয়া দেওয়া হয়েছিল, এটা সবারই হয়, তো এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এটা তো মানে একটা পার্ট, বিশাল একটা পার্ট। আসলে রান্না করতেও আমার এত আলসি লাগে না। এই যে ধোয়ার পার্টটা যখন আসে, এরপর যখন মোছামুছি পার্ট আসে, তখন বেশি মানে বিরক্ত লাগে। ওই টাইমটা আমার কেন যেন ইচ্ছে করে না কাজ করতে। তারপর তো কিছু করার নাই, করতে তো হবে, তাই না? তো এখানে সব কিছু এখন ধুয়ে ক্লিন করে নিচ্ছি। এরপরে যাক, আমি চেও মাছটাও হয়ে গিয়েছে, ওখানে ধনে পাতা একবার দিয়ে ফেলেছিলাম অফ ক্যামেরায়, সেটা আর আপনাদেরকে দেখালাম না। এরপরে আমি নামানোর আগে আরও অল্প কিছু ধনে পাতা দিলাম, একটু বেশি করে দিলাম আর কি। প্রথমে কিছু দেওয়া হয়েছিল বেশ কিছু, এরপরে আরও কিছু দিলাম। এই তো এখানে কিছু ধনে পাতা দেখা যাচ্ছে, দেখেন। এখন এখানে আরও কিছু দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো সবগুলো মাছ রান্না করে নিয়ে কিছু মাছ আবার ভাজি করার জন্য রেখেছি। আচ্ছা, কালারটা হয়তো এখানে একটু বোঝা যাচ্ছে, তা আপনাদেরকে দেখালাম। আর এখানে এখন তেল দিয়ে দিলাম একটা প্যানে, তো মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো ভাজি করব, একদম মুচমুচে হয়ে যায় ভাজি করলে। এই চেও মাছটা কে কে পছন্দ করেন আর কার এলাকায় এটাকে কী নামে ডাকেন অবশ্যই জানাবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।